আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জন্ডিস ও জ্বর একসাথে হলেও উপায় কি। জন্ডিস অর্থাৎ হেপাটাইটিসের লক্ষণ ও জ্বর একসাথে হলে এটি গুরুত্বপূর্ণ সতর্কতার লক্ষণ, কারণ লিভার সংক্রান্ত বা লিভার আক্রান্ত হলে শরীরে প্রদাহ তৈরি করে জ্বর হতে পারে। এছাড়া কিছু সংক্রমণ jaundice, typhoid, jaundice, dengue, viral hepatitis একসাথে জন্ডিস ও জ্বর থাকতে পারে। চলুন কি করবেন তা ধাপে ধাপে বলার চেষ্টা করছি। জন্ডিস ও জ্বর হলে কি করবেন? তাৎক্ষণিক ব্যবস্থা: ডাক্তারের পরামর্শ নিন ও রক্ত পরীক্ষা করান। এই পরীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ। LFT liver function test, bilirubin total অথবা ডাইরেক্ট, CBC রক্তের সংক্রমণ পরীক্ষা, Hepatitis A, B, E test ডাক্তারের পরামর্শে, Dengue, Typhoid Test, এগুলো ডাক্তারের পরামর্শে করানো উচিত। জ্বরের ধরন অনুযায়ী, কারণ জ্বরে লিভারের স্বাভাবিক কাজ কমে গেলে অবস্থা খারাপ হতে পারে। বাড়িতে কি করবেন, করণীয় কি? ১. পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন, ওরস্যালাইন পান করুন। জ্বর প্লাস জন্ডিসে শরীর দ্রুত পানিশূন্য হয়ে পড়ে। ২. পুরোপুরি বিশ্রাম। লিভার ক্ষতিগ্রস্ত অবস্থায় শরীরকে বেশি কাজ করাবেন না। ৩. হালকা খাবার খাবেন, ভাত, ডাল, নরম সবজি, স্যুপ, ফল যেমন পেঁপে, আপেল, নারকেল পানি। ৪. ফ্যাটযুক্ত খাবার কমাবেন, এগুলো লিভারের উপর বাড়তি চাপ দেয়। ভাজাভুজি, গরু মাংস, খাসির মাংস, ডিমের কুসুম, ফাস্টফুড। ৫. অ্যালকোহল বা ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। কোন ওষুধ খাবেন এটা বিশেষ করে সর্বোচ্চ বিশেষজ্ঞ চিকিৎসককে আপনার নির্ধারণ করে দিবেন। তারপরে একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, সরাসরি হেপাটাইটিস বা জন্ডিসের ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শ নিন, আগেই বলেছি। কিন্তু জ্বর বেশি হলে প্রাথমিক একটা চিকিৎসা প্যারাসিটামল 500 mg দিনে 3 বার খাওয়া যায়, 24 ঘন্টায় সর্বোচ্চ 3 গ্রাম প্রাপ্তবয়স্কদের জন্য।
এখন আপনাদের জানাবো কখন জরুরি চিকিৎসা দরকার। যদি চোখ মুখ খুব বেশি হলদে হয়ে যায়, প্রস্রাব খুব গাঢ় হলুদ বাদামি, জ্বর 3 দিনের বেশি থাকে, বমি, পেট ব্যথা বাড়ে, ঘুম ঘুম ভাব, বিভ্রান্তি, পা মুখ ফুলে যায়, এসব হলে আপনার নিকটস্থ দ্রুত হাসপাতালে যাবেন। একজন বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক দেখাবেন, উনি আপনাকে পর্যবেক্ষণ করবেন, তারপর হয়তো বা টেস্ট দিবেন। এগুলো করাইলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। সবার জন্য রইল শুভকামনা। একটি বিষয় জানিয়ে রাখি, নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করবেন না, সম্পূর্ণ ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।